আমি হইয়া তোমার ভিখারি, তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আল্লাহ, আমার মুর্শিদ কেন বোঝে না গো, তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ।
ও মুর্শিদ বুঝে না আমি তারে কত ভালোবাসি। হায়, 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 মুর্শিদ বুঝে না তুমি তারে কত ভালোবাসো। তোমার এই ভালোবাসা, এটা কি? এটা মোয়া, মোয়া, এটা মুড়ি খেলা নাকি যে কয়েকটা খই দিয়ে বানায় মোয়া? ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله। এই গায়রুল্লাহকে ভালোবাসা এবং এই ধরনের ভালোবাসা, আমি তোমাকে খুঁজি তোমার দর্শন পাওয়ার জন্যে। ও ফয়জি বাবা, ওই কালো বাবা, ওই কি কি, এগুলো কি? একটা শব্দ যদি আর বলবি, তোর মুখ কেটে দেওয়া, তোর ঠোঁট কেটে দেওয়া সারা দেশের তৌহিদি জনতার প্রয়োজন। এই যে শুকরা ছেলেগুলো তোকে নিয়ে কমেডি করছে, এই ছেলেগুলো কি ইমানের ভয় নাই? এই ছেলেগুলো কি আল্লাহর সামনে হিসাব দেওয়ার ভয় নাই? যেগুলো তামসা বানাচ্ছে তোর শিরিকি কথাগুলোকে দিয়ে, যেই মঞ্চের মধ্যে তুই গায়রুল্লাহকে ডাকস, গায়রুল্লাহ তুই পাগল পারা হস, বেহুশ হয়ে যাস এবং মানুষকেও পাগল করস। এই এক একটা মাহফিলে তোর ডজন ডজন শিরিক হয়, ডজন ডজন শিরিক। তুই যদি জাহিলে মুরাক্কাব হতি, তোর জন্য এত সহজে ফতোয়া হতো না। তুই দাবি করছস তুই আলেম, দোয়ার মাসলা নাকি তুই বুঝে যাস, তাইলে তুই হলো পাক্কা মুশরিক। জাহান্নাম তোর জন্য অবধারিত, ডজন ডজন শিরিক। তোর সবগুলো ক্যাসেট খোল, আর যেখানে ও বলে চিল্লাস, এই ও বলে কাকে ডাক দিস? সবগুলোতে গায়রুল্লাহকে ডাকস। إن تدعوهم لا يسمعوا دعاءكم ولو سمعوا ما استجابوا لكم ويوم القيامة يكفرون بشرككم। এই শিরক, দোয়ার উপরে শিরিক আসছে, আহ্বানের উপরে। লা ইলাহা ইল্লাল্লাহ। الدعاء هو العبادة, এটাই তো হবে। দোয়াই ইবাদত যেহেতু বলা হয়েছে, অথচ আরো কত কিছু ইবাদত আছে, কিন্তু কেন বলা হলো দোয়াই ইবাদত? যেটা হলো ইবাদতের মূল। এই মূলে গিয়ে, শেকড়ে গিয়ে যে আঘাত হানে, ও মুশরিক, পরিষ্কার মুশরিক। লা হাওলা ওয়ালা কুওয়াতা। আর ওরা হাসে, এই ছেলেগুলো কেমনে হাসে, আমার তো আশ্চর্য লাগে। ও সকল জিনিসকে তামসা বানিয়ে ছেড়েছে। শিরিককে শেষ পর্যন্ত মজাক করার নাম দিয়ে, মজা করা, মজা নাম দিয়েছে বাংলা অনুবাদে, এটা মজাক। এটা হলো মজাক হলো কুফুরি বলা হয়েছে সূরা তাওবার 30 নম্বর আয়াতের মধ্যে, 60 নম্বর আয়াতের মধ্যে। এটাকে শিরিক বলা হয়েছে, শিরিক। অথবা সূরা ভালো করে দেখে নিয়েন, ওই যেখানে বলা আছে যে أبالله, قل أبالله وآياته ورسوله كنتم تستهزئون لا تعتذروا قد كفرتم بعد إيمانكم إن نعف عن طائفة منكم نعذب طائفة بأنهم كانوا مجرمين। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কুফুরি, কুফুরি আখ্যা দেওয়া হয়েছে। আল্লাহর দ্বীনের কোনো জিনিসকে নিয়ে ঠাট্টা মস্কারি করা, এ জিকিরকে নিয়ে মস্কারি করে, না, লাফায় তো লাফায়, আবার এটা নিয়ে যারা কথা বলে তাদের বিরুদ্ধে কথা বলে। এর চেয়ে জঘন্য, এর চেয়ে মারাত্মক পর্যায়ের অপদার্থ এবং বিষ, এবং যার মধ্যে ছড়ায় বাংলার জমিনে বিষ বাষ্প, এই আল্লাহর জমিনে, বাংলার জমিনে আর দ্বিতীয়টা এখন নেই। যতটা শিরিকের আখড়া দেওয়ানবাগি থেকে নিয়ে ওগুলো ভিতরে, আবু সুফিয়ান আল কাদেরী, ওইটাও এর চেয়ে খারাপ, এর চেয়ে একটু হালকা। কিন্তু এই ছেলেকে যতদিন পর্যন্ত হ্যান্ডকাপ না লাগিয়ে জেলখানায় না দেওয়া হয়েছে এবং এর ঠোঁট কেটে না দেওয়া হয়েছে, তওবা যদি না করে, তাহলে ততদিন পর্যন্ত বাংলার মুসলমানদেরকে সে মুশরিক বানিয়ে ছাড়বে। সে একাই এখন শিরিকে নাই, একাই সে জাহান্নামে যেতে রাজি না। সে এখন ডজন ডজন, যোজন যোজন যুবক, বৃদ্ধ, নারী, পুরুষ, আবাল, বনিতা, সেগুলোকে নিয়ে হলফকে লেগে গেছে। আর আপনাদেরকে দিয়ে এদিকে মজার নাম দিয়ে আপনাদেরকে দিয়ে কাজা করাচ্ছে, আপনার ইমান কাজা করাচ্ছে, মানে ইমান নষ্ট করাচ্ছে, এদিকে টাকাও লুফে নিচ্ছে। আর ভণ্ডামি তো আজকে ধরা খাইছেই, চোখের সামনে কত জায়গায় ধরা খাইলো, তারপর এটা লাজ লজ্জা তাজ তমিজ নাই, এটা আদবেরও কিছু খেয়াল নাই এটার, এবং এটার তো ইমান ইসলামের কিচ্ছু নাই, আকিদার আও বুঝে না, আর আপনার গদ্যের গ বুঝে না, পদ্যের প বুঝে না। এটা গিয়ে দেখেন অজুর রুকুনটা জানে কি জানে না। আবার আল্লামা একদল নাম দিয়েছে। বাংলার জমিনে যা কিছু করছেন আপনারা, যত অপমান করছেন ইলিমকে, যত বেইজ্জত করছেন আল্লাহর দ্বীনকে, আর যত বেইজ্জত করছেন আলেমদেরকে, এটার মাধ্যমে আপনি সবচেয়ে বেশি করছেন। সবাই তওবা করেন, একে বয়কট করেন, ওরে সাসপেন্ড করেন, ওরে নিষিদ্ধ ঘোষণা করেন এবং তওবা করান। সে আগে কালিমা পড়ুক, লা ইলাহা ইল্লাল্লাহ এটার অর্থ বলুক। যদি সঠিক লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ বলতে পারে, তাইলে আমি তার সাথে, তার ব্যাপারে কথা আছে। এর আগ পর্যন্ত আমি যেটা বলেছি সেটাই। একে বয়কট করবেন না, আপনাদের ইমান আরো যাবে। ইমান আছে কোথায়, এখন কোন অবস্থা, এটা তো অনেক আলোচনায় শুনেছেন এবং আমার একা শুনবেন কোনো, অনেক ভালো ভালো সিনিয়র, আমার সমমানের জুনিয়র আলিমদের কত ভালো ভালো আলোচনা আছে, সবগুলো শুনবে। তাওহীদের ত জানার খবর নাই, ইমানের ই জানার খবর নাই, ইসলামের হ্রস্ব ইকার জানার খবর নাই, আর আপনার এই ইমান ভঙ্গকারী 10টার একটাও জানার খবর নাই। ইমান ভঙ্গকারী সর্বমোট 400টা জিনিস আছে ব্যাখ্যা সহকারে, এই 10টাই একজনের হাতে দিলে কয় যে এটা কি? 10টা, 10টা গণে সারতে পারে না। ইমান ভঙ্গকারী জিনিস এই জন্য আমাদের পকেটে ঢুকিয়ে দেওয়া হয়েছে, আমাদের চোখের ভিতরে অঙ্গুলিতে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, আমাদের কানের ভিতরে পুরে দেওয়া হচ্ছে, আমাদের ওই হাদিয়ার বান্ডিল ওইদিকে নিয়ে এদিকে ইমানও সাথে সাথে আমাদের বক্ষদেশ থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। এবং যারা সবচেয়ে বেশি নিচ্ছে এই বর্তমান বিশ্বে, বরং বাংলাদেশের জমিনে এটা।